দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতি রাত 11টায় এই অনুষ্ঠান নিয়ে আসি এবং আমরা আজকে কথা বলার চেষ্টা করব। আমরা জানি যে সারা দেশে আজকে যে ধরনের তাপ দাহ চলছে এবং সেটি গণমাধ্যমের প্রধান শিরোনাম, সেটি আলোচনা করার কথা ছিল, কিন্তু আমরা একটু অন্য একটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। বিশেষ করে আমরা জানি যে রাখাইন এবং মায়ানমার ইস্যুতে নানা ধরনের ঝুঁকির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আমরা যখন কথা বলছি তখন হাজারো হাজারো রোহিঙ্গা নাফ নদীর তীরে দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রবেশের জন্য চেষ্টা করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ আবারও রোহিঙ্গাদের বড় একটি ঢল এখানে আসার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা জানি যে সেই রাজ্যে বিশেষ করে আরাকান আর্মি এবং মায়ানমারের যে সামরিক জান্তা, তাদের মধ্যে এই মুহূর্তে যারা ক্ষমতা আছে দেশটিতে, তাদের মধ্যে সংঘর্ষ সহিংসতা চলছে এবং তার প্রেক্ষিতে প্রায়শই আরাকান আর্মি এবং সেই যে সরকারটি এখন রয়েছে তাদের সমর্থকরা প্রায়শই আমাদের সীমান্তে অতিক্রম করে ঢুকে পড়ছে। বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, সেই নীতির আলোকে কারোর সঙ্গেই আমাদের খারাপ সম্পর্ক নয়। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ যথাসাধ্য চেষ্টা করে তাদেরকে ফেরত দেওয়ার চেষ্টা করছে এবং আগামীকালও এ ধরনের একটি ফেরত প্রক্রিয়ার মধ্য দিয়ে অনেকেই ফেরত যাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে যে পরিমাণ রোহিঙ্গা ঢোকার অপেক্ষায় রয়েছে এবং বিশেষ করে আন্তর্জাতিক গণমাধ্যমেও এ ধরনের খবর প্রকাশিত হয়েছে যে আবারও বাংলাদেশকে আশ্রয় দিতে হয়তো বা হতে পারে। কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে নানা মাত্রিক সহিংস ঘটনা থেকে শুরু করে নানা ধরনের আইন শৃঙ্খলতা অবনতির ঘটাতে এই রোহিঙ্গারা কিন্তু নানা পর্যায়ে কাজ করে যায় এবং সেই ধারাবাহিকতায় নিরাপত্তা ঝুঁকি যেমন থাকে এবং আমাদের জন্য বাড়তি একটি ঝুঁকি তৈরি হয়। আমরা আজকে শিরোনাম রেখেছি আবারও প্রবেশের অপেক্ষায় হাজারো রোহিঙ্গা। দুজনকে আমন্ত্রণ জানিয়েছি, অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান চৌধুরী, উপাচার্য ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশের, এবং মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম, নিরাপত্তা বিশ্লেষক। আমরা একটু এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বিশেষ করে এই বিষয়গুলো নিয়ে খুব কাছ থেকে যিনি দেখেন মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম, আপনি সবসময় খোঁজ খবর রাখেন। এই মুহূর্তে এই যে নতুন করে তারা ঢোকার একটা চেষ্টা করছে, নাফ নদীতে তীরবর্তী জায়গায় জড়ো হচ্ছে, আন্তর্জাতিক গণমাধ্যম বলছে যে আবারও তারা বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করবে, সেই ধারাবাহিকতায় বারবার এরকম ঝুঁকির মধ্যে আমরা পড়ছি। মেজর এমদাদ কি যুক্ত করবেন?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এটা আমাদের খুব বেশি আশ্চর্য করছে না এই কারণে, কারণ আমরা জানি যে মিয়ানমারে বিশেষ করে আমাদের সন্নিহিত অঞ্চল রাখাইনে আরাকান আর্মি এবং মিয়ানমার সেনাবাহিনীর মধ্যে একটা সংঘর্ষ চলে আসছে এবং এটা প্রলম্বিত হচ্ছে। তো এটা যতই দিন যাচ্ছে ততই ওখানে ওই অঞ্চলে যারা এখনো পর্যন্ত সেটা রোহিঙ্গা হোক বা রাখাইন হোক, তাদের জীবনকে অনেকটা ঝুঁকির মধ্যে ঠেলে দিচ্ছে। তো এখানে যেটা রোহিঙ্গাদের ক্ষেত্রে হচ্ছে, ব্রিটিশরা রোহিঙ্গা এবং রাখাইনকে আমাদের এখানে যেমন হিন্দু মুসলমানকে বিভক্ত করেছে, ওখানে একেবারেই উত্তর দক্ষিণে বিভক্ত করেছে রাখাইন এবং রোহিঙ্গাদেরকে। যার জন্য রোহিঙ্গা রাখাইন যারা আক্রান্ত হচ্ছে তারা হয়তো দক্ষিণ দিকে চলে যাচ্ছে, সানডুয়ার দিকে ওদিকে চলে যাচ্ছে, হয়তো নেপালের দিকে চলে যাচ্ছে। আর রোহিঙ্গা যারা আক্রান্ত হচ্ছে তাদের এখন বাঁচার পথ, তাদের এস্কেপ রুট হচ্ছে এদিকে bangladesh এর দিকে আসা। তো সেটাই এখন হচ্ছে। তো এখানে সংঘাতটা এতদিন পর্যন্ত ছিল কিছুটা পাহাড়ি অঞ্চল, যেখান থেকে অলরেডি রোহিঙ্গারা আমাদের এখানে চলে আসছে সেসব অঞ্চলকে ঘিরে, সেখানে রাখাইনরা যারা ছিল তারা আমাদের দিকে আসেনি। বাট এদিকে নিচের দিকে নেমে যখন মংডু বুথিডংয়ের দিকে যখন চলে আসছে সংঘাতটা এখন, তখন সেখানে যেসব রোহিঙ্গারা এতদিন রয়ে গিয়েছিল তারা হয়তো এখন জীবন বাঁচানোর জন্য আমাদের দিকে আসবে। এটা আমাদের আশ্চর্য করবে না। এই সংঘাত, সংঘর্ষ, যুদ্ধ যতক্ষণ থাকবে, দলে দলে হয়তো বা তলে তলে আস্তে আস্তে তারা bangladesh এ অনুপ্রবেশ করার জন্য একটা প্রচেষ্টা পাবে, গ্রহণ করবে। এটা অস্বাভাবিক কিছু নয়, তারা জীবন বাঁচানোর জন্য। এখন কথা হচ্ছে যে কিভাবে
স্যার মানে জীবন বাঁচার জন্য তারা করবে, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে কি ধরনের ঝুঁকি তারা তৈরি করছে, এবং বিশেষ করে এই এত অধিক সংখ্যক, মানে bangladesh এর এমনি নানাবিধ সমস্যার মধ্য দিয়ে আমাদের যেতে হয় এবং আমাদের পরিবেশ থেকে শুরু করে নিরাপত্তা থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গনে নানা পর্যায়ে বিপর্যস্ত হতে হচ্ছে এই এদের কারণে, রোহিঙ্গাদের কারণে। আবারও তাদেরকে আশ্রয় দেওয়া মানে আবারও বিপদ ডেকে আনা। আমি আবারও আসবো আপনার কাছে, আমার সঙ্গে অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান চৌধুরী স্যার আছেন।
না।
স্যার, একটা বিষয় যে আপনি জানেন যে এই জিওপলিটিক্যালি bangladesh এর অবস্থানটি এখন সবাই অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখে, যেমন চীন, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, যেমন ভারত, তেমন রাশিয়া। এই ধারাবাহিকতায় এই রোহিঙ্গা ইস্যুতে আমরা দীর্ঘদিন ধরে সাফার করছি, কিন্তু কেউ আমাদেরকে এই প্রত্যাবর্তনে সহযোগিতা করলো না। আবার এখন রাখাইনে যারা এই নতুন করে সহিংসতা চালাচ্ছে, তারা বৌদ্ধ সম্প্রদায়ের, তাদের সঙ্গে রোহিঙ্গাদের একটা বৈরী সম্পর্ক, কিন্তু আরাকান আর্মির সঙ্গে তারা লড়াই করে তারা উইন উইন সিচুয়েশনে, এ কারণেই কি রোহিঙ্গাদের ফেরত পাঠানো হচ্ছে? সে ধারাবাহিকতা কি যুক্ত করার আছে? মান্নান স্যার কি যুক্ত করবেন?
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি rana এমদাদ, উনি আলোচনার সূচনা করেছেন, উনি এ ব্যাপারে বিশেষজ্ঞ। আমি ব্যক্তিগতভাবে বিশেষজ্ঞ নই, সাধারণ জ্ঞান থেকে অবশ্য আমি কথা বলার চেষ্টা করছি। আপনার একটা চূড়ান্ত পর্ব উপনীত হওয়ার আশঙ্কায় আমরা ছিলাম। যেমন আরাকান সেনাবাহিনী বোধহয় তাদেরকে ঘরমুখ করে ফেলেছে অনেকটাই। এরা মানে যাকে বলা হয় যে কোণঠাসা হয়ে পড়েছে সরকার এবং সরকারের বাহিনী। এই প্রেক্ষাপটে সরকার করেছে কি, রোহিঙ্গাদেরকে আর্মিতে রিক্রুট করার জন্য চেষ্টা করেছে, খানিকটা হয়তো সফলতা অর্জন করেছিল, কিন্তু ব্যাপকভাবে সফলতার পথ না দেখে এবং পুনর্বার এখন রোহিঙ্গাদের উপর অত্যাচার নির্যাতনের মাত্রাটা বাড়িয়ে দিয়েছে। অত্যাচার নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছে ঠিক, এবং তারা এসে এখানে অপেক্ষমান রয়েছে যে bangladesh এ প্রবেশ করার জন্য। আমরা একসময় তাদেরকে bangladesh এ প্রবেশের সুযোগ দিয়েছিলাম, মানবিক দিক বিবেচনা করে দিয়েছিলাম, আর একটা অভিজ্ঞতার উপরে আমি ব্যক্তিগতভাবেও আর্টিকেল দেখেছিলাম যে রোহিঙ্গাদেরকে আশ্রয় দেওয়া উচিত, তাদেরকে আশ্রয় নয় শুধুমাত্র, যত রকমের সুযোগ সুবিধা আছে সবই দেওয়া প্রয়োজন। কারণ আমার তখন মনের মধ্যে ভেসে এসেছে 1971 সাল, সেই সময় তো ওরা যখন রিফিউজি হয়ে আসলো আমার এখানে, 1971 সালে আমিও রিফিউজি হয়ে সীমান্ত অতিক্রম করেছিলাম। সে কথা মনে পড়ার সাথে সাথে এবং তার মানবিক চিত্রটা যখন ফুটেছিল, সরকারকে পরামর্শ দিয়েছিলাম আমার লেখালেখির মাধ্যমে যে তাদেরকে সাহায্য সহায়তা করা একান্ত প্রয়োজন। কিন্তু আপনার এই ঘটনা পরম্পরায় যে জিনিস ঘটেছে, এটা আমাদের রোহিঙ্গারা এখন হচ্ছে যে আমাদের কাছে গলার কাটা। আর যারা নাকি সীমান্ত দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে আমাদের উপর গোদের উপর বিস্ফোরা। এই গোদের উপর তো অলরেডি গোদের বহন আর বহন করছি আমরা, আর বিস্ফোরা অবস্থান করছে এখানে। আমি জানি না আর কতটা মানবতা আমরা প্রদর্শন করতে পারবো এবং করা উচিত, এটাও আমি মনে করি না। ও যখন দেখা যাচ্ছে যে দানবরা যখন মানবের রূপ নেয়, তখন কিন্তু আমরা যদি মনে করি যে তাদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি করে দেব, তখন আমাদের নিজেদের সংকট বৃদ্ধি করা ছাড়া আর কিছু আমি দেখতে পাচ্ছি না। কথাটা খুব খারাপ মনে হচ্ছে, কিন্তু এই পর্যন্ত আমাদের যেসব সমস্যা দিয়ে সৃষ্টি হচ্ছে সব দিক থেকে, সেই সব সমস্যার কথা বিবেচনা করলে মনে হবে যে আর আমাদের নিজেদের অস্তিত্বকে বিপন্ন করার পথে ঠেলে দিয়ে আমরা মানবিক হওয়ার মতো বোধ সুযোগ সুবিধা নাই। এই আরাকান সরকার কেএনএফকেও আসলে সমর্থন করছে এবং তাদেরকে ট্রেনিং দিয়েছে, সেটাও আমরা কিন্তু আভাস পাচ্ছি এবং তথ্য সূত্রে সত্যতা যাচাই করে দেখা গেছে যে হ্যাঁ। তো এই যদি অবস্থা চলতে থাকে, আর এখানে তো কত রকমের সমস্যার সৃষ্টি হয়েছে, সেই সব প্রেক্ষাপটে আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে আসলে বর্তমানে আর আমাদের কাছে এটাকে প্রতিহত করার ছাড়া অন্য কোনো উপায় আমার কাছে নেই।
জি
যেমন করে আর এই যেখানে নাকি কিছুক্ষণ আজকের সকালের আওয়ারে বোধহয় আমাদের কোস্ট গার্ডের চিফ সেখানে ইন্সপেকশনে গেলেন দেখে আসার জন্য, সব ঠিকই আছে, কিছুক্ষণের মধ্যে জেলেদের উপর গুলি চালানো, এবং যারা গেল জেলেদের উপর গুলি চালিয়েছে তারা আসলে ওদের সরকারি বাহিনীর সদস্য। সেই হিসাবে এখন আমরা আরেকটা সংকটের মধ্যে পড়ে গিয়েছি। এই সব কিছু বিবেচনার প্রেক্ষিতে বিশ্ব কি অবস্থান নেবে, bangladesh কি অবস্থান নেওয়া উচিত, এগুলো হয়তো বিশেষজ্ঞরা বলবেন, কিন্তু আমার মতো অজ্ঞ লোকের ধারণা হচ্ছে আমাদের দেওয়ার মতো আর তেমন কিছু নেই এখন আমাদের।
জি স্যার, আপনার কথা সূত্র ধরে আমি আমাদের সঙ্গে মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম আছে, তার কাছে যাব। এমদাদ ভাই, একদম সহজ সরল একটা প্রশ্ন আপনার কাছে, যে এই মুহূর্তে আরাকান আর্মি অনেক ভালো সেখানে করছে, অনেক গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ তারা নিয়েছে এবং জান্তা সরকারকে অনেকটাই কোণঠাসা রেখেছে, এবং এই জান্তা সরকারই রোহিঙ্গাদের উপর জ্বালাও পোড়াও, নির্যাতন, গ্রাম থেকে তাড়ানো ইত্যাদি ইত্যাদি একটা ব্যাপার ঘটলো। তাহলে যদি আরাকান আর্মি শক্তিশালী হয়ে থাকে তাহলে রোহিঙ্গারা আবার নতুন করে আসতে চাইছে কেন? এটি একটি দিক। আবার যে কথাগুলো আমরা বলছি যে আমরা যে পরিমাণ ঝুঁকিতে রয়েছি, আবার যখন তখন আমাদের নাফ নদীতে জেলেদেরকে গুলি করা, জেলেদেরকে জিম্মি করা, সেগুলো নিয়ে bangladesh এর সাথে একটা যুদ্ধ লাগানোর চেষ্টা সবসময়ই এই জান্তা সরকারের ছিল। এই একটা ঝুঁকি তো আমাদের থাকছে। বাড়ির কাছে যদি যুদ্ধ হয় সেটার চোরাচালানি করে আমাদের চাল ধান সব ওইখানে যায়, মানে সেটার একটা সংকট। আবার যদি আমরা সংকটে পড়ি তাহলে আরেক ধরনের অর্থনৈতিক বিপর্যয়ের মধ্য দিয়ে কিন্তু আমাদের যেতে হয়। অনেকগুলো প্রশ্ন, কি বলবেন, কিন্তু তার আগে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে এসে আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনবো। নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি, বিশেষ করে মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম, প্রশ্ন আপনার কাছে রাখাই ছিল, কি যুক্ত করবেন?
ধন্যবাদ। আসলে এই যে রোহিঙ্গারা যে এখানে অনুপ্রবেশ করার চেষ্টায় আছে বা অপেক্ষায় আছে, সেটার থেকেও আমার কাছে, আমরা তো অলরেডি তাদেরকে আশ্রয় দিয়েছি, সেটা আমাদের কাছে আমাদের বিবেচনা আছে, আমরা নিরাপত্তা ঝুঁকি সেগুলোও আমাদের অলরেডি আমরা we have taken as one of the point of consideration এবং কনসার্ন। ওগুলোর থেকেও বড় বিষয় হচ্ছে এখন মিয়ানমার সেনাবাহিনী সেখানে রোহিঙ্গাদেরকে তাদের এনরোল করছে, তারা রিক্রুট, আমরা যেটা জানি সেখানে হচ্ছে হাজারের উপরে অলরেডি রোহিঙ্গারা সেখানে জয়েন করেছে, তারা প্রশিক্ষণ নিচ্ছে। এটা হচ্ছে bangladesh এর জন্য যদি ঝুঁকি তৈরি করে থাকে, সেটা হচ্ছে এখন যখন এরা যুদ্ধে লিপ্ত হবে তখন তাদেরকে আরাকান আর্মির সাথে এই যুদ্ধটা তাদেরকে মিয়ানমার সেনাবাহিনী সেখানে তাদেরকে ঠেলে দিবে। তখন সেই যে যখন এই দুটা যেখানে দুইটা পক্ষই অর্থাৎ রাখাইন এবং রোহিঙ্গা দুইটা পক্ষই কিন্তু সেখানের বসবাসকারী, বামাররা কিন্তু এখানে বসবাস করে না, মিয়ানমার সেনাবাহিনী এখানে শুধু তাদের ক্যাম্পে থাকে বা তাদের বিভিন্ন তাদের কিন্তু অবস্থান নয় এখানে। কিন্তু এই যে দুটা গোষ্ঠীকে মুখোমুখি করে দেওয়ার প্ল্যান, সেটা হচ্ছে bangladesh এর পরিকল্পনা, bangladesh এর নিরাপত্তা, bangladesh সার্বিক বিষয় সেটাই এখন নির্ধারণ করবেন। তাদেরকে সেই জিনিসটাই মাথায় রাখতে হবে। এখন এই যে যখন যুদ্ধ দুইটি পক্ষের মধ্যে যদি রাখাইন এবং রোহিঙ্গারা মুখোমুখি হয়, তখন আমাদের ক্যাম্পে এই যে লক্ষ লক্ষ রোহিঙ্গা আছে, তাদের কি প্রতিক্রিয়া হবে, তাদের কি ভূমিকা হবে, তাদের প্রত্যাবাসন কি ভূমিকা হবে, এগুলো নিয়ে আমাদেরকে বেশি করে বিবেচনায় আমাদের রাখতে হবে। এখানে আর যদি 2, 4, 5 হাজার হয়তো রোহিঙ্গা যদি অবস্থান করেও, আমি যতটুকু জানি অত সংখ্যায়ও না, তারা যেটুক সংখ্যায় আসছে, সেটা যদি কোনোভাবে জীবনের বাঁচানোর তাগিদে আমরা মানবিকতা দেখিয়েছি, হঠাৎ করে অমানবিক একবারে হয়ে যাওয়া, হঠাৎ করে আমরা যদি এই মিয়ানমার সেনাবাহিনীর বিজেপির লোকজনকে আশ্রয় দিয়ে আবার ফেরত পাঠাতে পারি, সেই মানবিকতাও যদি আমরা দেখাতে পারি, এই কিছু মানুষকে নিয়ে একবারে অমানবিক হওয়ার এখানে সুযোগ নেই।
মানে সমস্যাটা হয়েছে যে বিজিপি, বর্ডার গার্ড পুলিশ কিংবা জান্তা সরকারের বাহিনী, তাদেরকে কিন্তু তাদের সরকার ফিরিয়ে নিল।
জি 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 জি
এবং আপনি জানেন যে আগামীকালও একটি প্রত্যাবাসন রয়েছে গভীর সমুদ্রে জাহাজে করে।
জি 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 জি
bangladesh সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে আজকেও জানিয়েছে, সংবাদ মাধ্যমকেও জানানো হয়েছে। সেই ধারাবাহিকতায় রোহিঙ্গাদের তো কেউ ফিরিয়ে নেয় না, তো এগুলো তো একেবারে বোঝাই থেকে যাচ্ছে।
না, সেটা সেটা সেটা
সেই ধারাবাহিকতায় আবার আরাকান আর্মিতে কেউ কেউ যুক্ত হচ্ছেন, কেউ কেউ যুক্ত হচ্ছেন জান্তা বাহিনীর সৈনিক হিসাবে ভাড়াটে।
জি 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 ওই বিষয়গুলি এখন আমাদের বিবেচনায়।
অর্থাৎ যেভাবেই বিশ্লেষণ করি না কেন আমাদের জন্য তারা ঝুঁকি, বোঝা, এটাই স্বাভাবিক একটি চিত্র।
জি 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 এটা জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কি যুক্ত করবেন? তো এই মুহূর্তে কি করণীয়?
করণীয় হচ্ছে আমাদের যারা এই কথাগুলি বললাম, এই যে রাখাইনদের রোহিঙ্গাদেরকে সেনাবাহিনীতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, রিক্রুট করা হচ্ছে, সেটা যেমন বিবেচনায় রাখতে হবে ভবিষ্যতে এরা কি করবে, এবং আমাদের ভেতরে যে 10 থেকে 12 লক্ষ রোহিঙ্গা আছে তাদের কি প্রতিক্রিয়া হবে, এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে নীতি কৌশল নির্ধারণ করতে হবে।
জি, আমি আমাদের সঙ্গে আব্দুল মান্নান চৌধুরী স্যার আছেন, স্যারের কাছে যাব।
এটাই এখন সবচেয়ে বড়।
স্যার, যে কথা বলছিলাম যে এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু বাড়ছে, আবার একটা সর্বাত্মক যুদ্ধের চেষ্টা তো তাদের পক্ষ থেকে লাগানোর চেষ্টা সবসময়ই থাকে, কিন্তু বাংলাদেশি সবসময়ই একেবারে আদর্শিক জায়গাটি ধরে রেখে এখনো পর্যন্ত মাথা ঠান্ডা করে পরিস্থিতি মোকাবেলা করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় এই মুহূর্তে bangladesh যে অবস্থান নিয়েছে সেটি যথাযথ মনে করেন কিনা, এবং আমার কাছে মনে হয়েছে যে মানবিকতা একদিকে, কিন্তু নিজের আক্রান্ত হয়ে বিপদগ্রস্ত হওয়া আরেকটি দিক। সেই ধারাবাহিকতায় কি যুক্ত করার রয়েছে? মান্নান স্যার কি যুক্ত করবেন?
ধন্যবাদ আপনাকে। bangladesh সরকারের বর্তমান অবস্থান হচ্ছে আর কোনো রোহিঙ্গাকে আমরা মানে আমাদের এখানে আশ্রয় দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই বিবিধ কারণে। এখন এই জিনিসটা সারা বিশ্বকে জানিয়ে দেওয়ার একান্ত প্রয়োজন হয়েছে এবং এটা অত্যন্ত জরুরি যে এই মুহূর্তে দলে দলে রোহিঙ্গারা bangladesh এ প্রবেশ করার জন্য আমাদের কাছাকাছি জায়গায় অবস্থান শুরু করেছে। এই বিষয়টা সারা বিশ্বকে জানানো প্রয়োজন। এবং আমি মনে করি এছাড়া এই মুহূর্তে করণীয় কি হতে পারে, এটা সংখ্যা যদি 258 হতো তাহলে একটা কথা ছিল, ওই যে বিজিবির লোকজন 258 জনকে আমরা ফেরত দিয়ে দিয়েছি, দুই দফা তাই হচ্ছে। সংখ্যাটা যদি তাই হতো যে আসে আর যাচ্ছে, তাহলে হয়তো বিবেচনার একটা সুযোগ ছিল। কিন্তু এই রোহিঙ্গারা যখন এখানে আসে তখন আসে আর ফেরত যাওয়ার কোনো পরিবেশও তৈরি হয় না, ফেরত যায়ও না। তো এমন প্রেক্ষাপটে আমাদেরও তো হাজারো সমস্যা রয়েছে। এইসব সমস্যার প্রেক্ষিতে তো রাষ্ট্র পর্যায়ে যারা রয়েছেন তারা নিশ্চয়ই নিয়ে চিন্তা ভাবনা করছেন। কিন্তু আমার ক্ষুদ্র বুদ্ধিতে মনে হচ্ছে যে রাষ্ট্র যে তার অবস্থান সাম্প্রতিককালে তার যে অবস্থানটা নিয়েছে সেটা সঠিক অবস্থান, এবং সেই অবস্থানটা পৃথিবীর অন্যান্য দেশকে, বন্ধু দেশ হোক আর বন্ধু মানে শত্রু দেশে হোক, এবং আমাদের কোনো শত্রু নেই অবশ্য, বন্ধু দেশকে জানিয়ে দেওয়া একান্ত প্রয়োজন বলে মনে করি। এবং অতি দ্রুত বোধ হয় জাতিসংঘে বিষয়টা উত্থাপিত হওয়া বাঞ্ছনীয়, কারণ এটা মানবিক দিকটা তো আছে, সেটাকে আমরা অবহেলা করতে পারছি না।
জি
কারণ আমার মুখে খানিকক্ষণ আগে উচ্চারিত হয়েছে, কি কারণে উচ্চারিত হয়েছে, অত্যতিক্ত অভিজ্ঞতার প্রেক্ষিতে সেটা উচ্চারিত হয়েছে, কিন্তু মানবিকতা তো আমরা এড়িয়ে যেতে পারবো না। আর আমার নিজের অস্তিত্বকে আমি বিপন্ন করতে দিতে পারবো না। দুইয়ের মধ্যে একটা ইকুয়েশন কোথাও করা প্রয়োজন হয়েছে, সরকার নিশ্চয়ই সেই অংশ গ্রহণ করবেন, এটাই আমার কামনা এবং এটি আমার প্রার্থনা।
জি স্যার, আমি শেষ করব। মান্নান চৌধুরী স্যার, শেষ কথায় কি যুক্ত করবেন?
তো আমার তো প্রথম কথা শেষ কথা একই হচ্ছে, আমি আমার নিজের স্বার্থটা দেখব এবারে। আর আমি কোনোদিনও অন্যের প্রতি বৈরী ভাবাপন্ন ছিলাম না, ভবিষ্যৎ তা হব না। কিন্তু যখনই আমার নিজের গলায় ফাঁস লাগতে যাবে, সেই ফাঁস খোলা দেওয়ার ফেলার জন্য, কিন্তু ফাঁসটা যেন আমার গলায় না লাগে, সেই পথ আমাকে অবশ্যই, দুটো পথ আছে, যদি ফাঁস লেগে যায় সেটা গলার থেকে খুলে নিতে হবে, আর যদি উপক্রম হয় যে ফাঁস লাগার, আমি এমন কোনো পথ অবলম্বন করতে চেষ্টা করব যেন ফাঁসটা আমার না লাগে। কারণ এখন আমার অস্তিত্ব তো একটা সংকটময় পরিস্থিতি হয়েছে। এরা তো এই রোহিঙ্গা এক ধরনের সমস্যা সৃষ্টি করে না, হাজারো রকমের সমস্যা আমাদের জন্য সৃষ্টি করেছে, এই অন্তহীন অবস্থা সৃষ্টি করেছে। আর দেশের অভ্যন্তরে ট্রেন কেএনএফ কে পাঠিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করছে, উস্কানি দিয়ে যাচ্ছে বরাবর, যাতে করে আমরা অ্যাক্ট করি। অর্থাৎ অ্যাক্ট করলে এরা কি ধরনের রিয়্যাক্ট করবে আমি জানি না, তা আমরা তো অ্যাক্ট করতে যাব না, কারণ যুদ্ধ আমরা চাই না।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এবং যারা নিয়মিত চ্যানেল 9 দেখেন আপনারা জানেন যে রবি থেকে বৃহস্পতি রাত 11টায় এই অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।